অনেকের ভিডিও দেখে যারা বলছে যে আমার এই কমেন্টসের নিচে আপনারা কমেন্টস করে যান, আপনাদের ঝড়ের গতিতে ফলোয়ার্স বাড়বে, অথবা যারা বলছে আমাদের এই কমেন্টস বক্সে এসে কমেন্টস করেন, যারা অলরেডি কমেন্টস করে গেছে তাদের, অথবা যারা অলরেডি কমেন্টস করে গেছে তাদের সবাইকে রিয়্যাক্ট করেন, কমেন্টস করেন, দেখবেন আপনার ফলোয়ার্স অটোমেটিক বেড়ে যাচ্ছে। তো এই ধরনের প্রতারণায় আপনারা কেউ পড়বেন না, বিশেষ করে নতুন যারা আছেন তারা এই ধরনের ভিডিওগুলো দেখেই খুব দ্রুত এইদিকে ঝুঁকে পড়ছেন।
আপনারা
আসলে এমন কোনো কথা কোথাও নেই, এটা শুধুমাত্র তারা নিজেদের ভিউ বাড়ানোর জন্য, লাইক কমেন্টস বাড়ানোর জন্য আপনাকে বোকা বানিয়ে তার নিজের স্বার্থ হাসিল করছে। আপনি শুধু আপনার যে কাজ, আপনার ভিডিও আপলোড করা, আপনি সেটাই করেন, বেশি বেশি রিলস আপলোড করেন, দেখবেন আপনার ফলোয়ার্স বাড়তে থাকবে। কারণ আপনার কোন ভিডিওটি কখন ভাইরাল হয় এটা কেউ বলতে পারে না। তাই আপনি আপনার মতো করে ভালো কন্টেন্ট তৈরি করুন, সুন্দর সুন্দর ভিডিও মানুষকে উপহার দিন, মানুষ যাতে খুশি হয় আপনার ভিডিওগুলো দেখে। যে কোনো একটি ভিডিও আজ নয়তো কাল ভাইরাল হবেই, ভাইরাল হবে এই গ্যারান্টি কেউ দিতে পারে না। কখনো কখনো দেখবেন আপনি একটি ভিডিও পোস্ট করেছেন, ওটা অনেক সময় লেট করে সামনে আসে। কারো কারো তো আছে 2 ঘন্টা 1 ঘন্টা পরেও আসে, কিন্তু দেখা যায় যে ওটা ভিউ হয় না। তো ওইটা আসলে facebook নিজে থেকেই করে। facebook যেহেতু রোবট নিয়ন্ত্রণ করে, তো ওর মতো করে ও চেষ্টা করে প্রথমে যে ভিডিওটা সবার সামনে তুলে ধরতে। তো সেই অনুযায়ী আপনি আপনার মতো করে ভালো ভালো রিলস ভিডিও আপলোড করুন, কিছু লং ভিডিও আপলোড করুন, ফটো আপলোড করুন। আর আপনি যেই ভিডিওগুলো দেখবেন সেগুলো সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করেন।
যেই
দেখেন আপনি ফেসবুকে আসছেন আপনার কাজ করার জন্য, অন্য কারো কাজ করার জন্য না। তাই আপনি আপনার কাজগুলোই করেন, আপনি আপনার ভিডিওগুলোকে সময় দেন, অন্যের ভিডিও দেখেন আর সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করেন, তার ক্যাপশনে কি লেখা আছে এবং ভিডিও রিলেটেড দুইটা মিলিয়ে কমেন্টস করার চেষ্টা করেন, দেখবেন আপনার ফলোয়ার্স আপনি নিজেই নিয়ে এসেছেন। ফলোয়ার্স আসলে কেউ দিতে পারে না। আপনার ভিউ যত কম হোক বেশি হোক এটা নিয়ে কখনোই ভাববেন না। আপনি চেষ্টা করেন আপনার কন্টেন্টগুলো আরও সুন্দর করার। যেহেতু এখন facebook প্রতিদিন আপডেট হচ্ছে, মানুষও অনেক বেশি আপডেট হচ্ছে, মোবাইল আপডেট হচ্ছে, ক্যামেরা আপডেট হচ্ছে, যে যেভাবে পারছে যত সুন্দর ভিডিও তৈরি করছে। তাই আপনি চেষ্টা করুন না যে আপনি ভিডিওটি আরও কত কোয়ালিটিফুল করতে পারেন, কত সুন্দর করতে পারেন। নিজের কাজটা নিজেই করেন, কারো প্রতারণায় পড়ে তাকে সময় দিয়ে আপনার কোনো লাভ হবে না। তাই যতক্ষণ সম্ভব নিজের ভিডিওকে সময় দিন, অন্যের ভিডিও যতখানি দেখবেন একটা গঠনমূলক কমেন্টস করবেন, এতে করেই হয়ে যাবে। আশা করি এই ধরনের প্রতারণায় পড়বেন না, কিছুটা হলেও বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।